আল্লাহ বেগম খালেদা জিয়ার, আল্লাহ মরহুমা মগফুরা বেগম খালেদা জিয়ার আল্লাহ।
রাউজানের ডাবুয়া ইউনিয়নের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ইছালে ছাওয়াব ও মেজবান অনুষ্ঠিত হয়েছে। রাউজান থেকে প্রদীপ শীলের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
মরহুমা মগফুরা বেগম খালেদা জিয়ার সওয়াব বখশিশ।
আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইছালে ছাওয়াব উপলক্ষে ডাবুয়া ইউনিয়নের আট নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের আয়োজনে রাউজান উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ও উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ আজিজুল হকের ব্যবস্থাপনায় দোয়া মাহফিল ও মেজবানের আয়োজন করা হয়েছে। শনিবার তিন জানুয়ারি দিনব্যাপী পবিত্র খতমে কোরআন, দোয়া মাহফিল এবং মেজবানের আয়োজন করা হয়। এ উপলক্ষে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাউজান উপজেলার স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি ও উপজেলা বিএনপির নেতা মোহাম্মদ আজিজুল হক। মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আব্দুর রহিম, মিলাদ কিয়াম পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ আরমান শিকদার। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মনসুর, বেলাল উদ্দিন কোম্পানি, মোহাম্মদ সেলিম, মোহাম্মদ জালাল, মোহাম্মদ তৌহিদ সহ আরও অনেকে। News desk, ChaatgaTV.